আসসালামু আলাইকুম my dear students, কাইফা হালুকুম? ইনশাআল্লাহ আনতুম বিখাইরিন ওয়া আফিয়া। আজকে 6 নং লেসন প্ল্যান থেকে তোমাদের ভিডিও ক্লাস হতে যাচ্ছে। তৃতীয় থেকে যারা সপ্তম শ্রেণীতে রয়েছে, যারা ক গ্রুপে পড়ো, বিশেষ করে আজকের ক্লাসটা তোমাদের জন্য। মূল পাঠ্য বইয়ের 36 নং পৃষ্ঠা, প্রশ্নোত্তরগুলো পড়ো ও অর্থ বলো। এখানে অনেকগুলো প্রশ্নোত্তর রয়েছে, যেগুলো আমি তোমাদেরকে এখন একটা একটা করে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথম প্রশ্ন, মাসমুকা ইয়া ওয়ালাদু, মাসমুকা ইয়া ওয়ালাদু অথবা আইয়ুহাল ওয়ালাদু, হে ছেলে তোমার নাম কি? উত্তরটা হবে ইসমি শাহিদুন, ইসমি আমার নাম, শাহিদুন শাহেদ, ইসমি শাহিদুন আমার নাম শাহেদ। অথবা উত্তরটা এরকমও হয়, আনা শাহিদুন আমি শাহেদ। পরের প্রশ্ন, হাল হাযা কলামুকা, হাল হাযা কলামুকা, হাল মানে কি, হাযা মানে ইহা, কলামুকা মানে তোমার কলম, ইহা কি তোমার কলম? অথবা প্রশ্নটা এভাবেও করা যায়, আহাযা কলামুকা, ইহা কি তোমার কলম? এই আটা হলো হামজাতুল ইস্তেফহাম। এটার অর্থ কি একটু পার্থক্য আছে, সামনে এটা ইনশাল্লাহ আলোচনা করা হবে। আহাদা কলামুকা, ইহা কি তোমার কলম? নাম হাদা কলামি, হ্যাঁ ইহা আমার কলম। কাইফা কলামুকা, কাইফা কলামুকা তোমার কলম কেমন? কাইফা অর্থ কি, কেমন বা কিভাবে, কলামুকা তোমার কলম। কাইফা কলামুকা তোমার কলম কেমন? উত্তর, কলামি জাইয়িদুন, কলামি আমার কলম, জাইয়িদুন ভালো, আমার কলম ভালো। 4 নং প্রশ্ন, হাল ফাতেমাতু উখতুকা, হাল ফাতেমাতু উখতুকা, ফাতেমা কি তোমার বোন? এখানে উখতুকা কাফের জবর দিচ্ছি, কারণ এই প্রশ্নটা করা হচ্ছে হলো একটা ছেলেকে। হাল ফাতেমাতু উখতুকা, ফাতেমা কি তোমার বোন? ফাতেমাতু উখতুকা, ফাতেমা কি তোমার বোন? নাম হ্যাঁ, ফাতেমাতু উখতি, ফাতেমা আমার বোন। অথবা নাম হিয়া উখতি, হ্যাঁ সে আমার বোন। কারণ ফাতেমা একটা মেয়ে দেখে সেখানে হিয়া দ্বারা সম্বোধন করা হয়েছে। আচ্ছা, আমরা পরের প্রশ্নে যাই। হাল উখতুকা তিলমিদাতুন জাকিয়াতুন, তোমার বোন কি মেধাবী ছাত্রী? তিলমিদাতুন জাকিয়াতুন এখানে মাউসুফ সিফাত হয়েছে। হাল উখতুকা তিলমিদাতুন জাকিয়াতুন, তোমার বোন কি মেধাবী ছাত্রী? উত্তর, নাম হিয়া তিলমিদাতুন জাকিয়াতুন, হ্যাঁ সে মেধাবী ছাত্রী। কাইফা উখতুকা, তোমার বোন কেমন? হিয়া বিনতুন তয়্যিবাতুন, সে উত্তম মেয়ে। হিয়া অর্থ সে, বিনতুন মেয়ে, তয়্যিবাতুন উত্তম, সে উত্তম মেয়ে।
পরের প্রশ্ন, ইয়া জাইনাবু, হে জাইনব, হাল হাদা ইকদুকি, ইহা কি তোমার হার? ইকদুকি কাফের নিচে জের হবে কারণ জাইনব একটা মেয়ে, সেজন্য হাল হাদা ইকদুকি, ইহা কি তোমার হার? উত্তর, নাম হাদা ইকদি, হ্যাঁ ইহা আমার হার। কাইফা ইকদুকি, তোমার হার কেমন? জবাব, ইকদি জামিলুন, আমার হার, ইকদি আমার হার, জামিলুন সুন্দর, অথবা হুয়া জামিলুন সেটি সুন্দর, হুয়া অর্থ তা বা সেটি, জামিলুন সুন্দর। পরের প্রশ্ন, হাল আখুকা তাজিরুন, তোমার ভাই কি ব্যবসায়ী? উত্তর, লা আখি ফাল্লাহুন, না আমার ভাই একজন কৃষক, অথবা লা হুয়া ফাল্লাহুন, না সে কৃষক। এই হুয়া জমিরের মার্জা হলো আখুন, হাল আখুকা তোমার ভাই। মাসমুহু, তার নাম কি? ইসমুহু রশিদুন, তার নাম হলো রশেদ, রাশেদ। আচ্ছা, পরের প্রশ্নেতে রয়েছে হাল হাদাল মসজিদু জামিলুন, হাল হাদাল মসজিদু জামিলুন, এই মসজিদ কি সুন্দর? নাম, হা, হুয়া জামিলুন, তা সুন্দর। হাল তিলকাল হাদিকতু জামিলাতুন, হাল মানে কি, তিলকাল হাদিকতু ওই বাগান, ওই বাগানটি কি সুন্দর? নাম হিয়া জামিলাতুন, হ্যাঁ তা সুন্দর। মান মাহমুদুন, মাহমুদ কি? মান মাহমুদুন, মাহমুদ কি? উত্তর, হুয়া আখি, সে আমার ভাই। হুয়া ওয়ালাদুন মুআদ্দাবুন, সে ভদ্র ছেলে। হাল আখুকা তিলমিদুন যাকিয়ুন, তোমার ভাই কি মেধাবী ছাত্র? উত্তর, নাম হুয়া তিলমিদুন যাকিয়ুন, হ্যাঁ সে মেধাবী ছাত্র। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আল্লাহ তাআলা তোমাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।